হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মেয়ের সুখের জন্য। মনের মতন সাজাবো জীবন, ভাবে আমার মন। আহা কি যে আনন্দ তাই আঁখি মগ্ন সারাক্ষণ। জীবনসাথী বিরাট ধনী, বিশাল ব্যবসা, অভাব কিছুই নেই জীবনে, সব কিছু খাসা। রূপও আছে, গুণও ভালো, সব কিছু ঠিকঠাক। বাবা বলে চিন্তা নেই মা, কিছু রাখিনি ফাঁক। চাইনি কিছু পন্ত তারা, দেব মেয়ের জন্য। আমার মেয়ে পরবে সোনা গা ভরা, নয় শূন্য। চড়বে গাড়ি আমার মেয়ে, করবে যাতায়াত। মেয়ের সুখের জন্যই তো দিচ্ছি ওদের সাথ। দেবেন তো ওই মেয়ের জন্য, আমরা কিছু চাই না। যেটাই দেবেন থাকবে মেয়ের, আমাদের নেই বায়না। সব কিছু তো থাকবে মেয়ের, রাখবে গুছিয়ে। ভবিষ্যতে ওদের দুঃখ দেবে ঘুচিয়ে। মেয়ের জন্য বাবা মা তো করতে পারি সব। ভালো ঘর আর ভালো বর তো ছাড়া কি সম্ভব? ছেলে আপনার সোনার আংটি, মেয়ে আমার হিরে। অভাব কিছুই হবে না তো দুজন থাকলে ক্ষীরে। এই বিশ্বাস আর ভালোবাসায় বাঁধে যদি ঘর, ভরা সংসার আরও ভরবে, বইবে সুখের ঝড়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।